যমুনা ব্রাঞ্চে দুইটা হট প্রোডাক্ট নিয়ে আসছি, একদমই হট। এটা হচ্ছে iPhone 15 pro, এটা iPhone 15 pro। এটা হচ্ছে ব্লু কালার, 1 টেরাবাইট, এটা হচ্ছে 256 ন্যাচারাল টাইটেনিয়াম কালার। এই ব্লু কালার 1 টেরাবাইটের যে ডিভাইসটা আছে 1024 জিবি, এটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট। একটা ফিজিক্যাল সিমের সাথে একটা সিম ইউজ করতে পারবেন, ডুয়েল সিম ইউজ করতে পারবেন আর কি। এটা ব্যাটারি হেলথ হচ্ছে 99, বডি কন্ডিশন একদমই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, ওয়াটারপ্রুফ অ্যাভেলেবল। তো এগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 99 ব্যাটারি হেলথ, দুবাই ভেরিয়েন্ট আর কি। তো এটা একটা স্পেশাল প্রাইসে থাকতেছে আজকে মাত্র 1,25,000 টাকায়। আসলে 1 টেরাবাইটের নতুন প্রাইসটা কিন্তু অনেক বেশি, 1,60,000-70-এর আশেপাশে। তো এই হিসাবে 1,25,000 টাকা অনেক ভালো একটা ডিল আমি মনে করি। আর এই ডিভাইসটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম কালার, 256 জিবি, এটাও গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম। তো এটা হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 34 বার চার্জ দেওয়া হয়েছে, 100% ব্যাটারি হেলথ, 34 দিনের মতো ইউজড আর কি। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবল আছে। এটা একদমই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু নয়, একদম ব্র্যান্ড নিউ ফোন কিনলে আপনারা ইনটেক বক্সের যেরকম ফোন পান, এটা কিন্তু ওই কন্ডিশনই আর কি। তো ইউজড প্রোডাক্ট এর থেকে ফ্রেশ হওয়া আসলে ইম্পসিবল, নতুন প্রোডাক্টই মনে করতে পারেন আপনারা। তো এটাও কিন্তু একটা ভালো প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র 1,18,000 টাকা। তো দুইটা ফোনের একদমই ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন আমাদের যমুনা ফিউচার পার্কে চলে আসতে পারেন। আমাদের আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ নাম্বার 34। আর এছাড়া যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের আমি এটুকু এনশিওর করতেছি যে চোখ বন্ধ করে নেওয়ার মতো দুটো ডিভাইস, এগুলো আসলে দেখার তেমন কিছু নাই। তো যারা অনলাইনে নিতে চাচ্ছেন বা আরো কোনো ডিটেলস জানতে হলে আমাদের উপরে ক্যাপশনে আমাদের হটলাইন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে কল করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি ফুল ডিটেলস নিতে পারবেন।